জীবন কখনো শান্ত সমুদ্র নয়। কখনো কখনো এতটাই অন্ধকার নেমে আসে যে মনে হয় আলোর কোনো সম্ভাবনাই নেই। কিন্তু জানো কি, সেই অন্ধকারই তোমার সবচেয়ে বড় শিক্ষক। আজ আমরা কথা বলব কিভাবে কঠিন সময়ে মনের দৃঢ়তা বাড়াব, কিভাবে পরাজয়ের মুখেও বলবো আমি পারব। প্রথম কথা, পরিস্থিতি স্বীকার করো। লুকিয়ে রাখলে ব্যথা কমবে না। যেমন রিয়াদ, সে যখন চাকরি হারাল, প্রথমে অস্বীকার করল, কিন্তু যখন স্বীকার করল তখনই সমাধানের পথ খুঁজে পেল। কষ্টকে স্বীকার করাই সাহসের প্রথম পদক্ষেপ। বলো, আজ আমার অবস্থা খারাপ, কিন্তু আমি হাল ছাড়ব না। দ্বিতীয় উপায়, ছোট ছোট লক্ষ্য ঠিক করো। মনে করো তুমি একা হেঁটে হিমালয় জয় করতে পারবে না, কিন্তু প্রতিদিন এক পা করে বাড়ালে একদিন শিখর স্পর্শ করবেই। প্রতিদিন একটি ছোট কাজ সফল করো, সকালে ঘুম থেকে উঠা, দশ পাতা বই পড়া। এই ছোট জয়গুলোই মনের ভিত পাকাপোক্ত করে। তৃতীয় কৌশল, নেতিবাচক চিন্তাকে থামাও। আমাদের মস্তিষ্ক নেতিবাচকতায় আসক্ত। যখন মনে হবে পারব না, তখন জোরে বলে উঠো, আমি পারব। বাংলায় একটি প্রবাদ আছে, যার মনে জোর, তার পাথর ভাঙে সোনা। নিজের সাথে ইতিবাচক কথা বলার অভ্যাসই মনের অদৃশ্য পেশিকে শক্তিশালী করে। চতুর্থ উপায়, সাহায্য চাও। দৃঢ় মানুষরাও একা যুদ্ধ করে না। শামীমার কথা মনে কি আছে? ক্যান্সারের বিরুদ্ধে লড়তে গিয়ে সে যখন ক্লান্ত, তখন তার পরিবার, বন্ধুরা পাশে দাঁড়াল। ভাই, বোন, মা, বাবা, বন্ধু, এদের কাঁধে মাথা রেখে কাঁদতে লজ্জা নেই। সাহায্য চাওয়া দুর্বলতা নয়, বরং বুদ্ধিমানের কাজ। পঞ্চম শিক্ষা, ব্যর্থতাকে আলিঙ্গন করো। টমাস এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েও বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, শুধু এক হাজারটি ভুল পথ খুঁজে পেয়েছি। জীবনে প্রতিটি আঘাত তোমাকে শেখায়, প্রতিটি পতন নতুন করে উঠে দাঁড়ানোর সুযোগ দেয়। লেগে থাকাই জয়ের মূলমন্ত্র। ভাই, বোনেরা, মনে রেখো, কঠিন সময়ই তোমার আসল পরিচয় বড়ে। তুমি ইটের মতো, যত পোড়াবে ততই পাকাপোক্ত হবে। মনের দৃঢ়তা বাড়ানোর জন্য পাঁচটি টিপস মনে রেখো। এক, স্বীকার করো। দুই, ছোট লক্ষ্য রাখো। তিন, ইতিবাচক থাকো। চার, সাহায্য চাও। পাঁচ, ব্যর্থতা থেকে শেখো। এখনই বলো, আমার মনের জোর অপরাজেয়। এই ভিডিওটি শেয়ার করো সেই বন্ধুর সাথে যে আজ হাল ছাড়তে চাইছে। আর লাইক করো যদি বিশ্বাস করো তুমি একাই তোমার জীবনের নায়ক। চলো, আজ থেকেই শুরু করি।